নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অপূর্ব একটি বিষয়ের উপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী যতীশ্বরানন্দজি মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, সংসারে সকলকেই দুঃখ ভোগ করতে হয়। দুঃখকে সামাল দেওয়ার উপায় কি? কেবল তত্ত্ব উপদেশ যথেষ্ট নয়। যিনি পরম প্রেম রূপ, পরমানন্দ স্বরূপ, শান্তি ও আনন্দের সেই প্রকৃত উৎসমুখে আমাদের যাত্রা করতেই হবে। সেই উৎস থেকে আমরা নিজেদের বিচ্ছিন্ন করে ফেলেছি, কিন্তু আমাদের অন্তরাত্মা সেই পরমাত্মার সঙ্গে মিলনের জন্য ব্যাকুল। মানুষের মধ্যে আমরা সেই প্রেমের একটি বিন্দু দর্শন করে তার পানে ছুটে যাই। এক বিন্দু আনন্দের সঙ্গে আমরা একতাল দুঃখ লাভ করি। তারপর আছে মৃত্যুর চোখ রাঙানি। মৃত্যু এখনই আসতে পারে, 100 বছর পরেও আসতে পারে, কিন্তু সে আসবেই। তবে তার অর্থ এই নয় যে সর্বদা মৃত্যুর আগমনের কল্পনা করতে হবে। সাংসারিক সম্পর্কগুলির প্রতি আমাদের কিছু দায় দায়িত্ব আছে, সেগুলি আমাদের পূরণ করতে হবে। কিন্তু পরমাত্মার প্রতিও আমাদের কর্তব্য আছে। কর্তব্য কর্মের সঙ্গে সঙ্গে আমাদের পরম সত্যেরও চিন্তন করতে হবে, যিনি পরম প্রেম স্বরূপ, পরমানন্দ স্বরূপ। আমরা আমাদের স্বরূপ বিস্মৃত হয়েছি, সেই স্বরূপ স্মৃতি আমাদের পুনরায় জাগ্রত করতে হবে। অর্জুন ছিলেন নর ঋষির অন্যতম, কিন্তু মনুষ্য দেহ ধারণ করে তিনি তার স্বরূপ ভুলে গিয়েছিলেন। তিনি প্রবল দুঃখে অভিভূত হয়ে পড়েছিলেন। অশুভ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির অভ্যুত্থান ঘটানোর জন্য একটি যুদ্ধের প্রয়োজন হয়েছিল। যখনই সমস্যা আসে আমরা সংসার ত্যাগ করতে চাই। অনাসক্তভাবে সংসারের সত্যগুলির মুখোমুখি হতে হবে, কিন্তু নিজেকে ওই সমস্যার সঙ্গে একাত্ম করা চলবে না। প্রত্যেক বিষয় ও বস্তুকে আত্মজ্যোতির আলোয় আলোকিত করে তার সঠিক রূপটি দর্শন করো, তখন সবকিছুই এক অন্য রূপে প্রতিভাত হবে। এমন নয় যে তখন কোনো সমস্যা থাকবে না, কিন্তু একটি নতুন দৃষ্টিভঙ্গি আসবে। সমস্যার তুলনায় আত্মতত্ত্ব যেন তোমার জীবনে অধিকতর সত্য হয়ে ওঠে। যতই অন্তর্মুখ হয়ে উঠবে, বাহ্যিক নির্ভরশীলতার ভাব ততই হ্রাস পেতে থাকবে।
আমাদের অন্তরেই সব রয়েছে, কেবল অনুভব করতে হবে। অনন্ত আনন্দ আমাদের জন্মগত অধিকার। সুগন্ধ রয়েছে আমারই অন্তঃস্থলে, কস্তুরী মৃগের মতো। আমরা বাইরে তার অন্বেষণ করি। পালিয়ে যাওয়া কোনো সমাধান নয়। সমস্যার সম্মুখীন হও ও তার ঊর্ধ্বে চলে যাও। পরমাত্মা চিরমুক্ত, তার চিন্তায় আশ্বস্ত বোধ করো। মনের গতি সর্বদা ঊর্ধ্বমুখী হওয়া উচিত। পঙ্কে জাত হয়েও পদ্ম সদা মাথা তোলে ঊর্ধ্বে, প্রস্ফুটিত হয় জলের ওপরে। উচ্চতর স্তরে নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে না পারলে আমরা নিরাপদ বোধ করতে পারি না। ক্যাঙ্গারুর বাচ্চাদের দেখো, যখনই ওরা ভয় পায় লাফ দিয়ে মায়ের পেটের থলির মধ্যে ঢুকে পড়ে আর নিজেকে নিরাপদ জেনে শান্তিতে থাকে ও সেখান থেকে উঁকি মেরে বাইরে চেয়ে দেখে। ঠিক সেইভাবেই আমাদেরও অন্তরের দিব্য স্বরূপে দৃঢ় প্রতিষ্ঠিত হতে হবে। প্রেম ও আনন্দের উৎস রয়েছে আমাদেরই অন্তরের অন্তঃস্থলে। জ্ঞানালোক, প্রেম, পরামর্শ, আনন্দ সবকিছু প্রাপ্তির জন্য তাঁরই মুখাপেক্ষী হও, তারপর তা সকলের সঙ্গে ভাগ করে নাও। সর্বদা ভিক্ষা না করে দান করতে শেখো। পরিবেশকে আমরা পরিবর্তিত করতে পারি না, কিন্তু আমরা অবশ্যই একটি নতুন দৃষ্টিভঙ্গির বিকাশ ঘটাতে পারি। আমাদের সকল সমস্যা ঈশ্বরকে নিবেদন করতে পারি, ইচ্ছা শক্তিকে বিকশিত করে তুলতে পারি। ঈশ্বরের নাম জপ করো। জীবন স্বভাবতই দুঃখময়, কিন্তু যখন আমাদের অন্তর ভক্তি দ্বারা পূর্ণ হয়, ভালো মন্দ সবকিছুই আমরা ঈশ্বরের ইচ্ছা জেনে গ্রহণ করতে পারি। মহৎ ব্যক্তিগণ সর্বদাই জীবনকে এই দৃষ্টিতে গ্রহণ করেন। আমরা কুন্তী দেবীর প্রার্থনা জানি। তিনি ভগবানের কাছে কেবল দুঃখই প্রার্থনা করেছেন, যাতে তিনি সর্বদা ভগবানকে স্মরণ করতে পারেন। আমাদের ভয় নামক বস্তুর ঊর্ধ্বে যেতে হবে, তখনই আমরা সমস্যার ঊর্ধ্বে উত্তীর্ণ হওয়ার শক্তি পাব। কবিরের গানে আছে, খারাপ কি কেবল ঝড় বাদলা দুর্যোগের দিন? খারাপ তো সেই দিন যেদিন ভগবানের নাম নেওয়া হয় না। প্রাথমিক অবস্থায় বাহ্যিক পরিবেশ আমাদের পক্ষে যথেষ্ট অসুবিধা সৃষ্টি করতে পারে এবং আমরা তার জন্য অভিযোগও করে থাকি, কিন্তু যদি এর বিরাট পরিবর্তন আনতে চাই তাহলে শেষ পর্যন্ত ব্যর্থ হব। অনেকেরই নির্জন স্থানে গিয়ে সাধন ভজন করার একটি প্রবণতা থাকে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এটা আসে পলায়নী মনোভাব থেকে।
জগতে এমন কোনো আদর্শ স্থান নেই যা সমস্ত অসুবিধা থেকে সম্পূর্ণভাবে মুক্ত। সকল স্থানেই সুবিধা ও অসুবিধা উভয়ই আছে। পরিবেশ শান্ত থাকলেও আমরা অশান্ত মন নিয়ে সেখানে উপস্থিত হলে আমাদের প্রচেষ্টা ব্যর্থ হবে। আমাদের এইভাবে চিন্তা করা উচিত, ঈশ্বর আমাকে এখানে এই পরিবেশে রেখেছেন, আমাকে এই পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে হবে। কি অপূর্ব, কি অসাধারণ আলোচনা করেছেন স্বামী যতীশ্বরানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।